বাড়িতে যদি পনির থাকে তাহলে পনিরের সাথে এই আলু পটলের নিরামিষ পনিরের ডালনা বাড়িতে অনেকেই করে থাকেন। সেই রকম একটি পনিরের ডালনার রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো এইরকম একটি নিরামিষ আলু পটলের ডালনার রেসিপির জন্য আমি কি কি নিয়েছি একটু দেখাচ্ছি। এখানে আমি 200 গ্রামের মতো ফ্রেশ পনির নিয়েছি। তো পনিরটা প্রথমে আমি একটু কাট পিস করে নেব, ছোট ছোট টুকরো করে নিতে হবে পনিরটাকে। তো দেখো এখানে ছোট ছোট কিউব পিস আমি পনিরগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার আজ এই রেসিপিটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো অবশ্যই, আর একটা লাইক করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো প্রথমে আমি পনিরগুলো একটু লবণ দিয়ে দিচ্ছি, এরপরে দেব একটু হলুদ, আর একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলো ভালো করে লাগিয়ে আমি 10 মিনিটের মতো পনিরটাকে রেস্ট করতে দেব। আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো। তো দেখো পনিরগুলো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। উল্টো দিকে আমি কিছু পটল দেখো এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আমি ভালো করে ধুয়ে পটলগুলো আমি নিয়ে নিয়েছি। এবার কিছু দুটো মতো আমি আলুকে এরকম চৌকো চৌকো করে টুকরো করে নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি। তো এগুলো আমি এবার কি করব, নুন হলুদ মাখিয়ে রেখে দেব। পনিরটাকেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে আলু পটলটাকেও আমি নুন হলুদ মাখিয়ে নেব। এরকম নিরামিষ দিনে তোমরা আলু পটল দিয়ে পনিরের রেসিপি অনেকেই বাড়িতে করো এবং খুব ভালোই রান্না করো। আমি কীরকম করি সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। খুব সিম্পল একটা রেসিপি, এতে আমি পেঁয়াজ রসুন কিছু দেব না, খুব কম তেলে কম আঁচে রান্নাটা আমি করব। তো এইভাবে পনির করা যেতে পারে বাড়িতে। তো নুন হলুদ মাখিয়ে আমি এগুলোকে একটু রেস্ট করতে দেবো। এখানে পটলের পরিবর্তে তোমরা ফুলকপিও দিতে পারো, সেটাও ভালো লাগবে। ইচ্ছা হলে এখানে তোমরা একটু ডুমো ডুমো করে গাজর দিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো আমি শুধু আলু পটলই নিয়েছি। তো এগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য রেস্ট করতে দেব। তো দেখো আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। প্রতিদিনকার রান্না সর্ষের তেলই ভালো লাগে খেতে। কিছু কিছু রান্না আছে যেগুলো সাদা তেলে করতে হয়, তবে সর্ষের তেল কিন্তু শরীরের জন্য ভালো।
পনিরগুলো প্রথমে আমি লাল লাল করে ভেজে নিলাম। পনিরটা আমার ফ্রেশ, পনিরটা খুব নরম, এর জন্য কোনো গরম জলে ভেজাবার কোনো প্রয়োজন আমার হয় না। এবার আমি পটলটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। চাপা চাপা কিন্তু আমি দিয়ে দেবো। পটলগুলো আমি আঁচ বাড়িয়ে ভাজছি না, গ্যাস কমিয়ে আমি একটা ঢাকা দিয়ে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। একটু সময় নিয়ে আমি রান্নাটা করি, কারণ একটু কম আঁচে যদি রান্না করা হয় খাদ্যের পুষ্টিগুণ বজায় থাকে এবং খাবার খেতেও ভালো লাগে। দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আলুগুলো একটু ভেজে নেব। খুব বেশি তেল আমি ব্যবহার করিনি, কিন্তু ভাজা কিন্তু আমার খুব ভালো হবে এগুলো, কেননা আমি গ্যাস কমিয়ে চাপা দিয়ে একটু সময় নিয়ে ভাজবো। যদি হাতে সময় থাকে তাহলে বন্ধুরা তোমরা একটু এইভাবে রান্না করে দেখো, খাবারের টেস্ট খুব ভালো হয়। চাপা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য আমি এগুলোকে ভাজতে দিয়েছি। 5 মিনিট পর দেখো ফিরে এলাম, আলু আর পটল আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও একটু সরষের তেল নিয়ে নেব এবং এখানে ফোড়ন আমি দেব একটু গোটা জিরে ফোড়ন দিলাম, আর দেব একটা তেজপাতা, আর দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দেওয়াই ভালো। ফোড়নটা আমি একটু করে নিচ্ছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আদা জিরে বাটা দিলাম, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নটা করতে করতে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। সামান্য জল দিয়ে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে, ওপর দিকে আমার ফোড়নটাও হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। আমার কাছে টমেটো ছিল না সেই দিনকে বন্ধুরা, তাই আমি টমেটো দিতে পারিনি। তোমরা ইচ্ছে হলে একটু টমেটো তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। একটু কষিয়ে নেব মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে আসে মশলা থেকে, না হলে মশলা থেকে কাঁচা গন্ধ বেরোবে। সেই জন্য একটু ভালো করে মশলাটা রান্না করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে। এবার আমি আলু পটলগুলো একসাথে দিয়ে দিলাম। কষিয়ে নেবো ভালো করে খুন্তি দিয়ে।
মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। দেখো তেল ছেড়ে এসেছে, লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে এইভাবে কষাতে কষাতে, কারণ এগুলো আমার একটু চন্দ্রমুখী আলু ছিল তাই অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তাহলে একটু ভালো করে রান্না করতে হবে। 80%-এর মতো সেদ্ধ হয়েই গেছে বলতে গেলে। তো এবার আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে আমি 5 মিনিটের জন্য এটাকে ফুটতে দেব। চাপা দিয়ে দিচ্ছি, 5 মিনিটের জন্য আমি এটা ফুটতে দেবো। 5 মিনিট পর ফিরে এসেছি, আলু পটল একদম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো যখন দেবে তখন অবশ্যই ঝোলটা যেন থাকে, না হলে পনিরটা টেনে নেবে, কারণ ওই ঝোলটা পনিরটা টানবে তখন শুকনো হয়ে যাবে। একটু রসা রসা রাখার জন্য এরকম একটু ঝোলটা থাকতে হবে। তো রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।